প্রকৃতির প্রতি আমাদের দায়িত্ব ও করণীয়। প্রকৃতি আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। আমরা যে বায়ু নিঃশ্বাসে গ্রহণ করি, যে পানি পান করি, যে খাবার খাই, সবই সৃষ্টিকর্তার দান এবং এসব মিলেই প্রকৃতি। তাই প্রকৃতির প্রতি আমাদের দায়িত্ব ও করণীয় অনেক। প্রকৃতিকে ভালোবাসা ও রক্ষা করা মানে আমাদের নিজেদের অস্তিত্বকে রক্ষা করা। তাই প্রকৃতির প্রতি আমাদের প্রধান প্রধান দায়িত্ব ও করণীয়গুলো হল: ১ নম্বর দায়িত্ব ও করণীয় হল প্রকৃতিকে ভালোবাসা ও সংরক্ষণ করা। প্রকৃতিকে ভালোবাসা এবং তার যত্ন নেওয়া। গাছপালা, নদী, পাহাড়, প্রাণী সবই প্রকৃতির অংশ। এগুলোর প্রতি ভালোবাসা দেখানো মানে প্রকৃতিকে সুরক্ষা দেওয়া। ২ নম্বর দায়িত্ব ও করণীয় হল গাছ লাগানো ও বন সংরক্ষণ। গাছ আমাদের অক্সিজেন দেয়, ছায়া দেয়, ফল ও কাঠ দেয়। তাই বেশি বেশি গাছ লাগানো এবং বন ধ্বংস থেকে বিরত থাকা আমাদের কর্তব্য। একটি গাছ একটি প্রাণ, এই কথাটি সত্যিকার অর্থেই জীবনমুখী। ৩ নম্বর দায়িত্ব ও করণীয় হল পানি ও মাটির সঠিক ব্যবহার নিশ্চিত করা। পানিই জীবন, কিন্তু আমরা প্রায়ই পানির অপচয় করি। আমাদের উচিত পানির সঠিকভাবে ব্যবহার করা, নদী ও পুকুরে ময়লা না ফেলা এবং মাটি দূষণ থেকে রক্ষা করা। পরিষ্কার পানি ও উর্বর মাটি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য অপরিহার্য। ৪ নম্বর দায়িত্ব ও করণীয় হল দূষণ রোধ করা। বায়ু, পানি ও শব্দদূষণ আজকের পৃথিবীর অন্যতম বড় সমস্যা। গাড়ির কালো ধোঁয়া, কারখানার বর্জ্য, প্লাস্টিকের ব্যবহার, এসব আমাদের পরিবেশকে নষ্ট করছে। তাই এসব দূষণ কমানো এবং পুনর্ব্যবহারযোগ্য জিনিস ব্যবহার করা আমাদের দায়িত্ব, যাতে করে পরিবেশ দূষণ কমানো যায়। ৫ নম্বর দায়িত্ব ও করণীয় হল প্রাণী ও পাখির প্রতি দয়া দেখানো। প্রকৃতির ভারসাম্য রক্ষায় পশু পাখির ভূমিকা অনেক। তাদের প্রতি দয়া দেখানো, আশ্রয় দেওয়া, খাদ্য সরবরাহ করা এবং অকারণে কোনো প্রাণীকে হত্যা না করা, এসব মানবিক কাজ প্রকৃতির প্রতি দায়িত্বেরই অংশ। ৬ নম্বর দায়িত্ব ও করণীয় হল সচেতনতা সৃষ্টি করা। শুধু নিজে প্রকৃতি রক্ষা করলেই চলবে না, অন্যদেরও সচেতন করতে হবে। পরিবার, বন্ধু ও সমাজে পরিবেশ রক্ষার বার্তা ছড়িয়ে দেওয়া আমাদের নৈতিক দায়িত্ব। প্রকৃতি আমাদের মা। মা যেমন সন্তানকে লালন করেন, প্রকৃতিও তেমনি আমাদের জীবনধারণের সব উপাদান দেয়। তাই প্রকৃতির প্রতি অবহেলা মানে নিজের জীবনকেই বিপন্ন করা।
আসুন, আমরা সবাই প্রকৃতিকে ভালোবাসি, রক্ষা করি এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুন্দর, সবুজ ও বাসযোগ্য পৃথিবী গড়ে তুলি। প্রকৃতিকে ভালোবাসা ও রক্ষা করা মানে আমাদের নিজেদের অস্তিত্বকে রক্ষা করা। এই কথা আমাদের হৃদয়ে ধারণ করতে হবে। আমাদের চারপাশের প্রকৃতি থাকুক সুন্দর ও সবুজ।